মানবতা আজ ডুকরে কাঁদে, সন্ত্রাস সবখানে। আমরা যদি মানবতার নবী, শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অতুলনীয় জীবন আদর্শ নিয়ে যদি আমরা আলোচনা করি এবং নিজ জীবনে বাস্তবায়ন করি, তাহলে আজকে সর্বত্র যে নৈরাজ্য দেখা দিচ্ছে বিশ্বের এবং তৃতীয় বিশ্বযুদ্ধকে আমরা হাতছানি দিয়ে ডাকছি, তা থেকে হয়তো আমরা রোধ করতে পারবো। আমরা সেই নবীর আলোচনা আমরা করেছি এখানে, যে নবী একজন ইহুদির লাশকে দেখে তিনি দাঁড়িয়ে গিয়ে সম্মান করেছিলেন। তখন তাকে একজন সাহাবী বলেছিলেন, হে আল্লাহর রসুল, তিনি তো একজন ইহুদি। তখন মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, সে কি মানুষ নয়? তো আমরা সেই নবীর উম্মত। আমরা যদি আজকে আমরা সেই নবীর যে গুণাবলী, সেই নবীর যে আদর্শ, সম্প্রীতির যে শিক্ষা, শান্তির যে শিক্ষা, যদি আজকে আমরা সেই নবীর আদর্শ বাস্তবায়ন আমরা করি, তাহলে আজকে কারো মন্দির ভাঙে না, কারো মসজিদ ভাঙে না, কোনো কিছুই এই ধরনের কিছু হতে পারে না। তাই আমাদের উচিত সেই নবীর শিক্ষা নিজ জীবনে বাস্তবায়ন করা, তাহলেই আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত বলে দাবি করতে পারবো। আমি সালেক ভাইকে অত্যন্ত অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। বর্তমান সময়ে তিনি এত সুন্দর একটি আয়োজন করেছেন, এই আয়োজনটি সারা জায়গায় ছড়িয়ে দেওয়া উচিত। চমৎকার আয়োজন, আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।